হে গাইস, বাঙালির খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। দেখো আজ একটা বিয়ে বাড়ির খাওয়া দাওয়া ছিল, তো জমিয়ে খেলাম বিয়ে বাড়ির খাওয়া দাওয়া। ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করেই নিই। তো চলো আমি বিয়ে বাড়িতে খেতে চলে এসেছি। এখানে দেখো আমি, মা, দিদি, বাবা চারজনে বসে পড়েছে একটা টেবিলে। এখানে আমাদের প্লেট দিয়ে দিচ্ছে, প্লেটের সাথে জোয়ান, টিস্যু পেপার সবটাই ছিল। তো আমি একটু সুন্দর করে ভিডিও করে নিয়েছিলাম। দিদিও দেখতে পাচ্ছ আমার সামনে বসে ভিডিও করে নিচ্ছিল। তো তারপর সবাই মিলে মা দিদি গল্প করছিলো, আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আশেপাশে দেখতে পাচ্ছ সবাই এখনও বসছে। তো তারপর দেখো আমাদের বোতল দিয়ে চলে গেল, দেন আমাদেরকে লেবু আর নুন দিয়ে দিয়েছে। তো তোমরা দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি খেতে মানে অনেক দিন বাদে, বেশ আমার দু তিন মাস হয়ে গেল কোনো বিয়ে বাড়ি নেমন্তন্ন নেই। তো তারপর যখন একটা নেমন্তন্ন আসে তো খুবই মজার সাথে আমি এটাকে এনজয় করি। আর তো দেখো আমাদের এদিকে নান দিয়ে দিয়েছে, সরি আমি ভুল বললাম, রাধা পল্লবী, রাধা পল্লবী দিয়ে দিয়েছে। তারপরে এখানে চানা মশলা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আমি রাধা পল্লবী আর চানা মশলা দিয়ে খাচ্ছি, ভীষণ সুন্দর হয়েছিল রাধা পল্লবীটা। চানা মশলাটাও খুব সুন্দর, টেস্ট নিয়ে কোনো কথা হবে না খাবারের, খুবই সুন্দর হয়েছিল। রাধা পল্লবী আর চানা মশলাটা খেতে না খুব ভালো হয়েছিল। মানে আমার বিশেষ করে যে কোনো খাবারের বিয়ে বাড়ি বলো, জন্মদিন বাড়ি বলো, স্টার্টার মানে স্টার্টিংয়ের খাবারটাই আমার খুব সুন্দর লাগে, সেটা হোক বা নান হোক বা রাধা পল্লবী, যে কোনো কিছুই আমার ভীষণ ভালো লাগে। তো ওই জন্য আমি এটাই মজা করে খাই একটু শান্তিতে, কিন্তু তার কি আর উপায় আছে, দেখতেই পাচ্ছ ভাত দিয়ে দিয়েছে এদিকে। ক্যাটারিং সার্ভিসটা একটু তাড়াতাড়ি ছিল, যেহেতু ব্যাচ পরপর বসতেই থাকছিল, তো ওরা একটু তাড়াতাড়ি সার্ভ করে দিচ্ছিলো। মানে জানি না ওরা তাড়াতাড়ি করছিল না আমার তাড়াতাড়ি, আমি সর্বদাই লেট থাকি, আমি ঠিকঠাক খেয়ে আমি আস্তে আস্তে যেহেতু খাই, তো সেক্ষেত্রে মানে খেয়ে উঠতে পারি না ওদের সাথে। তো তারপর দেখতেই পাচ্ছ তোমরা ডাল দিয়ে দিয়েছে এখানে, কাজু কিশমিশ সব কিছু ছিল। আমার এই ডালের মধ্যে কাজু কিশমিশটা খেতে না বেশ ভালোই লাগছিলো। তো তারপর আমি একটু লেবু চিপে নিলাম। দেখো ডাল, ঝুরি আলু ভাজা, তার সাথে একটু লেবু না নিলে চলে বলো। তো আমি ডাল একটু লেবু চিপে নিলাম, ঝুরি আলু ভাজাটা প্রথমে নিয়ে নিয়েছিলাম। তারপর আমার মনে হলো একটু লেবু নিয়ে নিই, সঙ্গে একটু নুন নিয়ে নিয়েছি। জাস্ট খেতে মানে প্রচণ্ড ভালো লাগছিলো, আমি তো গালে দিয়ে দিয়েছি। ভীষণ খেতে ভালো লাগছিলো, আমার ফেভারিট একটা খাবার কম্বো। তো সবাই আশা করি খুব ভালোবাসো এটা। তো তারপর দেখতেই পাচ্ছ আমি এটা ডাল দিয়ে খাচ্ছিলাম, ভাত দিচ্ছিল, তো আমি ভাত নিইনি। আমি ডাল আর আলু ভাজাটা দিয়ে একটু আলু ঝুরি আলু ভাজাটা দিয়ে একটু সুন্দর করে খাচ্ছিলাম। তারপরে অলরেডি মাছ দিয়ে দিয়েছে, মাছটা ছিল কাতলা কালিয়া, খুব সুন্দর খেতে ছিল মাছটা। কিন্তু আমি যেহেতু মাছ খাই না, একটুখানি খেয়ে আমি দিদিকে দিদিকে দিয়ে দিয়েছিলাম।
ভীষণ ভালো ছিল মাছটা, টেস্টি টেস্টি মাছ ছিল। কিন্তু আমি বড় মাছ খুব একটা খেতে পারি না, সেহেতু আমি আধখানা নিয়ে দিদিকে আধখানা দিয়ে দিয়েছিলাম। তো দেখো মাছের গ্রেভিটা দিয়ে আমি একটু খেয়ে নিচ্ছিলাম। মাটন দিচ্ছিলো, আমি তো মাটন নিইনি, বাবা মাটন নিয়েছিল, বাবা থেকে একটু ভিডিও করে নিলাম। এদিকে দেখো দিদিও মাটন নিয়েছিল, দিদিও আমাকে একটু মাটনের ভিডিওটা দেখতেই পাচ্ছ, দিদি থেকে একটু মাটনটা ভিডিও করে নিয়েছিলাম। তারপর এখানে চিকেন চলে এসেছে। আমি চিকেনটা খেয়ে শেষ না করতে করতেই চাটনি পাঁপড় ভাজা দিয়ে দিয়েছে। চাটনির সাথে কে কে পাঁপড় ভাজা দিয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চাটনি পাঁপড় ভাজা খেয়ে শেষ না করতে করতে এখানে দই চলে এসেছে। দইটা খেয়ে নিয়ে আমি মিষ্টি নিইনি যেহেতু, তাই মিষ্টিটা বাবার পাত থেকে ভিডিও করে নিয়েছিলাম। তো আমি খেতে থাকি, তোমরা নেক্সট ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে থাকো। টাটা। ততক্ষণ সবাই সুস্থ থেকো, অনেক ভালো থেকো।